হ্যালো গাইজ, গুড মর্নিং। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আপনারা জানেন আমার চ্যানেলের নাম বিশেষ চাহিদা সম্পন্ন শিশু সন্তানটি ইউটিউব চ্যানেল Suparna Bhattacharjee. বন্ধুরা, আমি আজকে আমার গানটি শুরু করার আগে একটি কথা বলতে চাই বন্ধুরা, তাই ভিডিওটি স্কিপ না করে আমার কথাগুলি পুরোটা শোনার চেষ্টা করবেন, স্কিপ করবেন না বা টেনে দেখারও চেষ্টা করবেন না। বন্ধুরা, আমি জানি আমি সুর তাল লয় আমার ঠিক নয়, আমি গানটাও ঠিক মতো গাইতে পারি না, আমার ভিডিওতে কোনো কন্টেন্ট নেই, কিন্তু আমার চ্যানেলের নামটা আপনারা দেখুন, হয়তো আমার পোশাক দেখে, আমার চুল বাঁধা দেখে আপনারা বুঝতে পারেন না, আপনারা মনে করেন হয়তো যে আমি বিশেষ চাহিদা সম্পূর্ণ নয়, কিন্তু আমি সত্যি বিশেষ চাহিদা সম্পন্ন বন্ধুরা। তাই আমি বলছি খুব তাড়াতাড়ি বন্ধুরা, যদি আপনারা একটু আমাকে সাপোর্ট করেন, সাপোর্ট করে খুব তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে যদি ওয়ান কে করে দেন, তাহলে আমি আপনাদের কাছে খুবই কৃতজ্ঞ থাকবো। এটুকুই আমার বলার ছিল। এবার চলুন আমার গানটি শুরু করা যাক। একটা গান লিখো আমার জন্য, একটা গান লিখো আমার জন্য, না হয় আমি তোমার কাছে ছিলে মতি নগণ্য। একটা গান লিখো আমার জন্য, না হয় আমি তোমার কাছে ছিলে মতি নগণ্য। একটা গান লিখো আমার জন্য। আমার এইটুকু গানটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেল বিশেষ চাহিদা সম্পন্ন শিশু সন্তানটি ইউটিউব চ্যানেল Suparna Bhattacharjee চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন। Thank you.